পুর নিগম এলাকার বৈষ্ণব টিলায় নির্মীয়মান উন্নয়ন প্রকল্পের কাজ কেমন চলছে তা নিজের চোখে পরখ করতে ছুটে গেলেন মেয়র দীপক মজুমদার। পুর নিগম এলাকার 49 নম্বর ওয়ার্ডে চলছে কমিউনিটি হল ঘরের নির্মাণের কাজ। গত বামফ্রন্ট আমলে এর নির্মাণ কাজে হাত দেওয়া হলেও মাঝপথে কাজ বন্ধ হয়ে পড়ে। ফের চালু করা হলো নির্মাণ কাজ। আজ সেই কাজের অগ্রগতি কতটা তা চাক্ষুষ করলেন মেয়র। মেয়রের সঙ্গে হিসেবে উপস্থিত ছিলেন নিগমের deputy mayor Monika Das Dutta, corporator Hari Sadhan Debnath, Bapi Das সহ অন্যান্যরা।
আজকে AGARTALA পৌর নিগম অন্তর্গত 49 নম্বর ওয়ার্ডে আমরা এখানে একটা কমিউনিটি হল তৈরি করা হচ্ছে। এটা দীর্ঘদিন বিগত 15 সালে কাজটা বন্ধ হয়ে গিয়েছিল। তো আমাদের কর্পোরেটর যিনি আছেন হরিসাধন দেবনাথ, এমএসসি মেম্বার, উনি এটা আলোচনা রেখেছেন আমাদের কাউন্সিল মিটিংয়েও। উনি দাবিও রেখেছেন যে এই কমিউনিটি হল যাতে দ্রুত শেষ করা যায়, তবে এই এলাকার লোকের যে চাহিদা বা প্রয়োজন সেটা মেটানো যাবে অনেকটাই। প্রায় 4 শতাধিক উপরে এখানে আসন সংখ্যা থাকবে। আধুনিকভাবে এটা তৈরি করা হচ্ছে। তো আজকে আমরা এখানে এটা পরিদর্শন এসেছি কাজটা কতটা অগ্রগতি দেখার জন্যে। আমাদের সঙ্গে আমাদের এই এলাকার যিনি বিধায়ক আছেন মৃণালিনী সরকার মহোদয় আছেন, আমাদের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয় আছেন, আমাদের এমএসসি মেম্বার যিনি ওয়ার্ডের কর্পোরেটর হরিসাধন দেবনাথ আছেন, আমাদের বাপি দাস এমএসসি মেম্বার আছেন এবং আমাদের আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়ার আছেন, সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এখানে আছেন। আজকে AGARTALA এমসির পক্ষ থেকে আমরা এসেছি। সার্বিকভাবে আমি যেটা দেখলাম, আমার মনে হয় কাজটা খুব দ্রুত গতিতে খুব সুন্দরভাবে চলছে। আগামী 3 মাসের মধ্যে এটা হ্যান্ড ওভার করা যাবে বা এটা ব্যবহার করার সুযোগ পাবো আমরা। তো এখানে।